শক্তি দেখায়েন না। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের অন্তর দখল করা যায় না। তার প্রমাণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হবে আর একটা বাউফল উপজেলা। আমি পরিষ্কার বলেছি, গালাগালি করবেন আমরা গলাগলি করব। আমি পরিষ্কার বলেছি, যে যত বড় গালিগালি করবেন আমি তার সাথে তত বেশি কোলাকুলি করব। আপনাদের গালাগালি আমরা গলাগলি এবং কোলাকুলি দিয়ে মোকাবেলা করব। আপনারা ভেংচি দেবেন, আমরা হাসি দিয়ে আপনাদেরকে মোকাবেলা করব। আপনারা অপকর্ম করবেন, আমরা এরকম Ibn Sina outdoor primary health medical সেন্টারের মতো শত শত না হাজার হাজার মানুষের কল্যাণের কাজ দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করব। আমরা শক্তি দিয়ে আপনাদের হারাতে যাব না। শক্তি দিয়ে হারানোর দিন সে ওটা জাহিলি যুগে ছিল, এখন তো জাহিলি যুগ না। সেই জন্য আমি বাউফলবাসী আপনাদের অনুরোধ করতে চাই, আমরা শক্তির জোরের দিন শেষ করে দিয়েছি। শক্তি দিয়ে টিকতে পারে নাই, শক্তি দিয়ে নমরুদ টিকতে পারছে, ফেরাউন পারছে, আবু জেহেল পারছে, আবু লাহাব পারছে, আমাদের এই যুগের নব্য ফেরাউনরা কেউ পারছে? ভবিষ্যতে পারার কোনো সম্ভাবনা আছে? আমি মাঝে মধ্যে মনে করি যে শেখ হাসিনার চেয়ে বড় ফেসিস্ট আমাদের দেশে আসার আর কোনো সম্ভাবনা আমি দেখি না, আমাদের দেশে জনগণ আর দেখে না। সুতরাং সে যেহেতু টিকতে পারে নাই, তো নতুন আর কোনো ফেসিবাদের কোনো কেউ চিন্তা করাটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এই বোকামি আর কেউ করুক, এটাকে আমাদেরও করতে দেওয়া উচিত। আমরা যেহেতু সবার কল্যাণ চাই, সুতরাং কেউ আর ফেসিবাদ, কেউ আর স্বৈরাচার, কেউ আর মানুষের উপরে দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, চাপিয়ে দেওয়া মতবাদ কারো উপরে করতেই হবে, ভোট দিতেই হবে, আমার দল করতেই হবে, না হলে ট্যাগিংয়ের রাজনীতি করতে হবে। আপনি রাজাকার ছিলেন, আপনি মৌলবাদ, এই সমস্ত কথা বলে বাংলাদেশে মানুষকে আর বোকা বানানো যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, শেষ পয়েন্ট যেটা, এই সামনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের জন্য প্রস্তুতি চলছে, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সেই নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে। প্রধান উপদেষ্টা যেভাবে ঘোষণা করেছিলেন আগামী নির্বাচন হবে ঈদের মতো, তো ঈদের মতো যদি হইতে হয় তাহলে তো আগে 30 মাস, মানে আগে 30 দিন রোজা পালন করতে হয়। কি পালন? রোজা মানে কি? সংযম। রোজা মানে কি? তা আমরা তো সেই সংযম তো দেখি না, আমরা তো সংযমের পরিবর্তে দেখি জিহ্বা কেটে ফেলা হবে।
আমরা তো সংযমের পরিবর্তে দেখি ভোট দিতে গেলে পা ঠ্যাং ভেঙে দেওয়া হবে। আমরা তো সংযমের পরিবর্তে দেখতেছি যে যদি ভোট দিয়ে কেউ সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পারবেন না, তো ঈদ করবেন কেমনে? রোজা না ঈদ হবে কিভাবে? সংযম না ঈদ হবে কিভাবে? সহনশীলতা না ঈদ হবে কিভাবে? রোজা মানে তো ছিল ঝগড়া করতে আসলে সে কি বলবে? আনা সয়মন, ভাই আমি আপনার সাথে ঝগড়া করবো না, আমি কি রোজাদার। এটা তো তারপরে তো ঈদ আসে। আমি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, রোজার যেহেতু দেখা মেলে নাই, সুতরাং আপাত দৃষ্টিতে ঈদের আয়োজন করে আমাদের ভোট উৎসব হবে, এই আস্থা বিশ্বাসও এখনো জনগণের মধ্যে তৈরি হয় নাই। তৈরি হইতে হইলে আগে সংযমের পরিবেশ তৈরি করতে হবে। রাজনীতিবিদ যারা, আমি রাজনীতিবিদ না, আমি রাজনীতির একজন সাধারণ ক্ষুদ্র কর্মী। আমি রাজনীতিবিদদের কাছে অনুরোধ করতে চাই, আসুন মানুষের মধ্যে এই আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি করার দায়িত্বটা আমাদেরকেও নিতে হবে। আমরা মানুষকে বলে আসেন, আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে ভালোবাসবেন। ভাই, ভালোবাসা বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায়। বাধা দিলে ভালোবাসা বাড়ে না কমে? ও, এটা এখানে বাবা মা আছে, স্বীকার করতে চান না। ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, আমি আমার বাচ্চা কাচ্চা আছে, আমি আমার পরিবার এখানে আছে, আমি মাঝে মধ্যে বলি এই সমস্ত ভুল কাজ আমরা করতে যাব না। ওদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে, কিন্তু ওদের বাধা দিলে একটা রাস্তা বন্ধ করবেন, ওদের জেনারেশন হচ্ছে এখন এমন, একটা রাস্তা বন্ধ করবেন এক রাতের মধ্যে না, এক ঘন্টার মধ্যে 1000 রাস্তা তৈরি করে ফেলবে, আপনি ঠেকাইতে পারবেন না। সুতরাং আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আপনি ভালোবাসা জোর করে নিতে পারবেন না, মানুষের মনে ভোট আপনি জোর করে নিতে পারবেন না। এই জোর করে নেওয়ার প্রক্রিয়ার প্রতিফল আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাইছি না পাই নাই? পাইছি। যারা জোর করেছেন, আমাদের সাধারণ সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত তরুণ প্রজন্ম সেই শক্তি প্রয়োগকারী দলকে কি করেছে? প্রত্যাখ্যান করেছে। বিনয়কে তারা কি করেছে? বিজয় করেছে, গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আগামী দিনে বাউফলে শক্তি বিজয় হবে না, বিনয় এবং এখানকার সহমর্মিতা, সহ ভালোবাসা, এটা বিজয় হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনিও যদি বাউফলের কোনো একজন মানুষ, আমিও শফিকুল ইসলাম মাসুদ যদি বাউফলের ভালোবাসার উপরে জোর প্রয়োগ করি, তাহলে আমার জন্য কপাল খারাপ আছে। আমি ইতিমধ্যে লক্ষ্য করছি, যারা আমাদেরকে এতদিন গালিগালাজ করতেন, আল্লাহ তাআলা বলেন যে আমি আমার অপছন্দের বান্দা যারা, তারা যখন আমার পছন্দের বান্দাদেরকে গালিগালাজ করে, তাদেরকে নিয়ে সমালোচনা করে, আমি আল্লাহ তাআলা এমন পরিকল্পনাকারী, এমন পরিকল্পনাকারী, অমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, এমন পরিকল্পনাকারী যে তোমাদেরকে গালিগালাজ করার পরিবর্তে তারা নিজেরা নিজেদেরকে গালিগালাজ করতে করতে সময় শেষ করে ফেলবে, টাইম পাবে না।
সেই সময় বাউফলে আসছে না আসে নাই? আসছে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দেখবেন। আমি এটা বলি না যে আপনারা গালিগালাজ করেন, আপনাদের মধ্যে সমস্যা শুরু হোক, আমি চাই না এটা, কিন্তু এটা আল্লাহর নিয়ম, এটা আল্লাহর সুন্নাহ। আমি যদি অন্যের অকল্যাণ চাই তাহলে আপনি নিজে অকল্যাণের মধ্যে পড়ে যাবেন। সুতরাং আমরা পরস্পর আজকে এখানে যে ইবনে সিনা আউটডোর আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুভ উদ্বোধনের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে বাউফলবাসীর জন্য কবুল করেন, বাউফলবাসীর সুস্থতার জন্য যেন কবুল করেন, এবং আমরা যেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আগামী দিনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় নির্বাচনে এমন একটা সরকার গঠিত হবে যে আমরা শুধু প্রাইভেট সেক্টর না, সরকারি স্বাস্থ্যখাত আছে না নাই? আমাকে অনেকে বলেন, মাসুদ ভাই আপনি ইবনে সিনার আউটডোর নিয়ে আসতে পারেন, তো বাউফল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে একটু নজর দেন। আচ্ছা বলেন, আমার হাতে প্রাইভেট খাতে যতটুকু আমার সামর্থ্য আছে, আমি চাইলেই একজন সাধারণ মানুষ হিসাবে আমি কি বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটা ফোন করলেই কি তা বাস্তবায়ন হয়ে যাওয়া সম্ভব? যদি বাউফলবাসী মনে করে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং শফিকুল ইসলাম মাসুদের লোকেরা প্রাইভেট সেকশনে যেহেতু স্বাস্থ্য খাতে বিগত 25 বছর আমাদেরকে ডাক্তার দিয়ে, আমাদেরকে ঔষধ দিয়ে, আমাদেরকে হসপিটালে বিল কমিয়ে দিয়ে, আমাদেরকে অ্যাম্বুলেন্স সহযোগিতা দিয়ে, আমাদেরকে সহযোগিতা করে তারা সফলতার পরিচয় দিতে সক্ষম হয়েছে, এই বিচার যদি আপনাদের রায় ইয়েস হয়, এই বিচারের রায় যদি আপনারা আমাদের পক্ষ দেন, যদি মনে করেন মন থেকে যে আলহামদুলিল্লাহ মাসুদরা এটা পেরেছে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রতি আস্থা রাখলে এবং আপনাদের ভালোবাসার সমর্থন পেলে ইনশাআল্লাহ বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চেহারারও আমরা পরিবর্তন করে দেব। সেখানে যে ধরনের ডাক্তার প্রয়োজন আমরা ডাক্তার সেখানে আনতে আমরা সহযোগিতা করব। সেখানে যে ধরনের স্বাস্থ্যসেবার আধুনিকায়ন প্রয়োজন আমরা এটা করব ইনশাআল্লাহ। কিন্তু যত ক্ষমতা নাই, আমি যদি সেই ক্ষমতার প্রয়োগ করি তাহলে আবার কেউ কেউ তো কথা বলবেন, ও ক্ষমতায় আসার আগেই তো মোটামুটি ক্ষমতা পাইয়ে গেছেন, ক্ষমতা দেখাইতেছেন, আমি তো সেই ক্ষমতা দেখাইতে পারবো না। সুতরাং আমি অনুরোধ করব, বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে সেটারও আধুনিকীকরণ করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে, কিন্তু সেটার জন্য আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন এবং আপনাদের ভালোবাসাই ভবিষ্যতে সেটা আমাদেরকে করতে সহযোগিতা করবে। আপনারা কি এই কাজে সহযোগিতা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যদি আপনাদের সহযোগিতা থাকে আমরা আমাদের প্রিয় বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকেও একটা আধুনিক উন্নত চিকিৎসা কেন্দ্র হিসাবে সেটাকেও আমরা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাব। পাশাপাশি আজকে দিনব্যাপী মেডিকেল ক্যাম্প, এখানে অনেক অসুস্থ ভাই বোনেরা এসছেন। আমি কথা শেষ করতে চাই এটা বলে, আজকে আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন এবং আপনাদের প্রিয় চিকিৎসক মোস্তাফিজুর রহমান তানজিল, আপনাদের বাউফলের চিকিৎসক হিসেবে খ্যাত ডাক্তার জাকিয়া ফারহানা সহ যারা আছেন, আপনারা আপনাদের এখানে যতটুকু চিকিৎসা সম্ভব, আমাদের নিশ্চয়ই জাকির ভাই এ প্রসঙ্গে বলেছেন, এটার নামই হলো primary health care outdoor centre. এখানে একদম খুব বড় ধরনের চিকিৎসার ব্যবস্থা এখানে হবে এমন না, এখানে একটা প্রেসক্রিপশন দেওয়া হবে, এখানে আপনাকে পরামর্শ দেওয়া হবে, এখানে আপনাকে সহযোগিতার জন্য আপনাকে রেফার করে দেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করা হবে। আমরা এটা এতদিন প্রাতিষ্ঠানিকভাবে করতে পারতাম না। আমাদের এখানে যে সমস্ত মেডিকেল ক্যাম্পগুলো হতো, আমরা শত শত মেডিকেল ক্যাম্প করেছি, আমাদের হাজার হাজার ভাই বোনেরা মেডিকেল ক্যাম্পে এসেছেন। সেই সমস্ত ভাই বোনদের আমরা এখানে যতদূর পারি, আজকেও আমরা এখানে এই যে দেখেন আমরা কয়েক কার্টুন ঔষধ নিয়ে আসছি, আমরা বেশ কিছু চশমা নিয়ে আসছি, আমরা বিভিন্ন ধরনের ড্রাগ প্রোডাক্ট এখানে নিয়ে আসছি। এই জন্য এটার কোনো মূল্য নাই। এটার মূল্য হচ্ছে আপনাদের দোয়া, এটার মূল্য হচ্ছে আপনাদের চোখের পানি, এটার মূল্য হচ্ছে আপনাদের ভালোবাসা। আমরা কি টাকা নেব আপনাদের কাছ থেকে না চোখের পানি নেব? টাকা নেব না ভালোবাসা নেব? আপনাদের ভালোবাসা থাকলে এই প্রতিষ্ঠান যারা আমাদেরকে ঔষধগুলো ফ্রি দিয়েছে, আমরা কি তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ? দোয়া করবেন সবাই। এই ঔষধ, প্রচুর ঔষধ আমাদের দিয়েছেন, কমপক্ষে 150-200 মানুষের চিকিৎসা এখানে আমরা মোটামুটি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। সব চাহিদা হয়তো এখানে পূরণ হবে না। আমরা বেশ কিছু চশমা নিয়ে এসেছি, চক্ষু সংক্রান্ত বিষয় এখানে আপনাদের দেখা হবে, আমাদের বোনদের সমস্যা সংক্রান্ত কিছু বিষয় এখানে আছে, মেডিসিন সংক্রান্ত কিছু বিষয় এখানে আছে। এগুলো আমরা চেষ্টা করতেছি। চশমা আছে, ঔষধ আছে, অন্যান্য বিষয়গুলো, এবং এখানে আরও কিছু মেশিনারিজ আমরা যুক্ত হবে। আজকে প্রাথমিকভাবে আমরা আল্লাহর উপর ভরসা করে আমাদের এই Ibn Sina primary outdoor medical সেন্টারটি আল্লাহর উপরে ভরসা, তার সন্তুষ্টি এবং বাউফলবাসীর দোয়া পাওয়ার জন্য শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলে বলেন আমিন। এবং আজকের দিনব্যাপী মেডিকেল ক্যাম্প, এই মেডিকেল ক্যাম্প পরিচালনায় আজকে এখানে আমাদের ইবনে সিনার কাউসার ভাই কষ্ট করেন সবসময়, আজকেও তিনি সামগ্রিকভাবে সহযোগিতা করবেন। আমাদের হেনারা আপা সহ মহিলা দায়িত্বশীল বোনেরা আছেন, শিবিরের সভাপতি লিমন হোসেন আছেন, সাথী সংস্থার বোনেরা আছেন এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীলরা আছেন, ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এখানে আছেন, শিক্ষকবৃন্দ আছেন। আমি সকলের কাছে দোয়া চাই, আসুন আমরা আমাদের প্রিয় বাউফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে পরিণত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে, আমি বারবার বলেছি বাউফলের রাজনীতি হচ্ছে এখানকার বাউফলবাসী, আমরা বাউফলবাসীকে নিয়ে কাজ করে এগিয়ে যাব। সেই ক্ষেত্রে আমি আপনাদের সকলের দোয়া, সহযোগিতা, ভালোবাসা প্রত্যাশা করে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচন যেন সত্যিকার অর্থে একটা ঈদের উৎসবের মতো ইলেকশন হইতে পারে, সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার তিনটা কাজ যেন নিশ্চিত করে। এক, তারা যেন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির ক্ষেত্রে নিশ্চয়তা প্রদান করে এবং সেটা দৃশ্যমান করেন। দুই, বিচার এবং সংস্কারের কাজ দ্রুত অগ্রসর করা। তিন, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং আইন শৃঙ্খলার যে অবনতি, এই কাজের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যেন তৎপরতার সাথে ভূমিকা পালন করে আমাদের জনশক্তিকে, আমাদের সম্মানিত নাগরিককে ভোট দানের পরিবেশ নিশ্চিত করার জন্য তাদের মনের মধ্যে যেন আস্থা তৈরি করেন, সেই তিনটি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে আমাদের বোনেরা কষ্ট করে এসছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা পরিবারের সবাইকে সালাম বলবেন, আমাদের জন্য দোয়া করবেন। সাংবাদিকবৃন্দ বাউফল থেকে, পটুয়াখালী থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা কষ্ট করে এসেছেন। এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের মাধ্যমে এটা সমস্ত বাংলাদেশের মানুষের কাছে, আমরা মনে করি এটা শুধু বাউফলের জন্য না, আমাদের বাউফলের পাশে গলাচিপা, আমাদের বাউফলের পাশে দশমিনা, আমাদের বাউফলের পাশে আরও যে সমস্ত এলাকাগুলো আছে, সেখান থেকেও আমি মনে করি আস্তে আস্তে এখানে তারা স্বাস্থ্যসেবার খুব প্রয়োজনীয় বিষয়, এখানে তারা আসলে আমরা তাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করবো ইনশাআল্লাহ। এটা আমাদের সাংবাদিকবৃন্দ আপনাদের প্রচারণার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানটা যেন একটা বরকতপূর্ণ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিশেষ করে আমি আমার প্রিয় জাকির ভাই কষ্ট করে এসছেন এবং আমাদের সম্মানিত চিকিৎসক আমাদের।